Hello everyone, welcome back to my video. সবাইকে গুড ইভিনিং। সেদিন দিনটা ছিল শুক্রবার, আর আমি যাচ্ছিলাম আমার বরের সাথে বন্ধুর বাড়িতে। সো ওখানে রাতেরবেলা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে অ্যান্ড আড্ডা মারার একটা ব্যবস্থা করা হয়েছে। গেম খেলা হবে, অনেক কিছু। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি একটা মাফিয়া বলে নতুন গেম আমরা খেলেছি, যেটা আমাদের খেলে খুব মজা লেগেছে। তো সেই গেম খেলার নেশাতে কিন্তু আমরা বন্ধুর বাড়িতে চলে যাচ্ছি উইকেন্ডের স্টার্টিংয়ে। ফ্রাইডে মানে অনেকেরই অফিস থাকে, যদিও আমার বরের এই ফ্রাইডে অফিস ছিল না। তো যাই হোক, আমরা এখন যাব দুবাই থেকে Sharjah মাফিয়া খেলতে। তো সেই কারণে আমরা বেরিয়ে গেলাম। শুধু আমরা যাচ্ছি না, আরও গ্রুপের যারা বন্ধুরা আছে সবাই মিলে একসাথে আসবে। আর মনে হচ্ছে আজকের দিনটা ভীষণ ভালোই কাটবে। হ্যাঁ, সত্যিই সেই দিনটা খুব ভালো কেটেছিল, একদম মেমোরেবল হয়েছে আছে এখনও। তো রাস্তায় বেরিয়ে প্রথমে তো বেরিয়ে গেছি রাস্তায়। প্রথমে আমাদের বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছি তখন তো খুব একটা জ্যাম ছিল না, বাট যেই আমরা গিয়ে মাঝ রাস্তায় পৌঁছালাম, জ্যাম জ্যাম অ্যান্ড জ্যাম করতে করতে আমরা আমাদের পৌঁছানোর কথা হচ্ছে 9টার মধ্যে, আমরা পৌঁছেছি 10টা 10:30টার দিকে পৌঁছেছি। তো কি আর করা যাবে, দুবাইতে মাঝে সাঝে এই একটা প্রবলেম একটু ফেস করতে হয়, জ্যামের প্রবলেম। অ্যাকচুয়ালি সবাই আমরা যে টাইমটাতে বেরিয়েছি অনেকেই তখন অফিস থেকে বাড়ি ফেরে, সেই জন্য রাস্তায় এত ট্রাফিক থাকে। তো যাই হোক, তাও মুভিং ট্রাফিক ছিল, এমন নয় যে গাড়ি এক জায়গায় দাঁড়িয়েছিল। তো এই দেখো জ্যামের একটা ক্লিপিং আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটু করে এগোচ্ছে গাড়ি, দাঁড়াচ্ছে, আবার এগোচ্ছে, দাঁড়াচ্ছে। তো জ্যাম ঠেলতে ঠেলতে পৌঁছে তো গেলাম। তো খুব একটা ডিস্টেন্স কিন্তু আমাদের বাড়ি থেকে ছিল না। যার বাড়ি আমরা যাচ্ছিলাম সেটা হচ্ছে সোনালিদির বাড়ি। তো সোনালিদির বাড়ি খুব একটা ডিস্টেন্স ছিল না, যদি ট্রাফিক না থাকে তাহলে মোটামুটি আমরা 20-25 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়ার কথা। তো দেখো আমি কিন্তু পৌঁছে গেছি, আর গিয়েই দেখছি জয়াজি বসে আছে, একদম ইন্ডিয়ান একটা ওয়্যারে বসে আছে জয়াজি। তো আর আমার বর আধ ঘন্টা পরে পার্কিং পেয়েছে। আমি তো বাড়ির সামনে নেমে বাড়িতে ঢুকে গেছি, আর ওখানে পার্কিং পাওয়া এত এত প্রবলেম। তো আমার বর আধ ঘন্টা ধরে ঘুরেছে পার্কিংয়ের জন্য, তারপরে গিয়ে পার্কিং পেয়েছে। আর এখানে আজকের মেনুর জন্য লুচি ভাজা হচ্ছে। আর অনেক দিন লুচি খাইনি আমি, অনেক দিন মানে হয়তো এক বছর আমি লুচি খাইনি, তো তারও বেশি হতে পারে। তো লুচি ভাজা হচ্ছে আজকের মেনু, লুচি, ছোলার ডাল, মাটন কষা, যে মাটন কষাটা মনমন দিয়ে আনবে, অ্যান্ড মিষ্টি তো আছেই, সোনালিদি কাস্টার্ড করেছিল, ফ্রুট কাস্টার্ড, জুস ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এইসব তো ছিলই। বাট ছোলার ডালটা মানে একটা অসাধারণ হয়েছিল। আমি যারা আমাকে চেনে তারা আমাকে জানে যে আমি খুব একটা ভেজ খাবারের পছন্দ করি না, তো সেদিক থেকে দেখতে গেলে আমি ছোলার ডাল আমার বাড়িতে খুব একটা করি না। আর কোনো তরকারিতে নারকেল দিলে আমি সেটা একটু অ্যাভয়েডই করি, কারণ আমার খুব একটা ভালো লাগে না নারকেলের ফ্লেভারটা। কিন্তু সোনালিদি এত ভালো করেছিল, আমি বাড়িতে নিয়ে এসেছি, নিয়ে আমি সেটা 3 দিন ধরে অল্প অল্প করে খেয়েছি, এত ভালো করেছিল। তো দেখো আস্তে আস্তে কিন্তু সবাই এসে গেছে, আর এই যে আমাদের মাফিয়া খেলা স্টার্ট হয়ে গেছে। তো খেলা দেলা করে আমরা তো এবার <clears throat> খাওয়া দাওয়াও আর কি করতে হবে। তো এখন আমি জাস্ট দেখাচ্ছি যে সবাই এক জায়গায় মোটামুটি হলে কীরকম হয়। মনমন্দিরাও এসে গেছে, তো বাচ্চারা ঘরের মধ্যে বসে আছে। আর আমাকে একটা ডিটক্স ওয়াটার বানিয়েছিল সোনালিদির হাজব্যান্ড, সেটা খুব ভালো বানিয়েছিল। তো আমি সেটা 2-3 গ্লাস খেয়ে নিয়েছি। আর এই যে দেখো সবাইকে, বাচ্চাদেরকে আগে বসিয়ে খাবার দিয়ে দিয়েছি, তারপরে যে যার মতো খাবার নিয়ে নিয়েছে, একদম সেলফ সার্ভিস। তো আমি শর্মিষ্ঠা দি, এটা শর্মিষ্ঠা দিকে আমি বললাম তোমাকে এই গ্রিন শার্টটাতে খুব ভালো লাগছে, মানে একটু অন্যরকম লাগছে সোনালি, সরি শর্মিষ্ঠা দিকে। নর্মালি শর্মিষ্ঠা দি ইন্ডিয়ান ড্রেসেরই শর্মিষ্ঠা দিকে দেখি। তো দেখো এটা আমার প্লেট। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, সীমায়ের পায়েস এনেছিল তটিনী, সেটাও অসাম হয়েছিল। আমি মিষ্টি খুব একটা খাই না, কিন্তু আমি পায়েসের প্রতি আমার একটা দুর্বলতা আছে, সেটা যে কোনো পায়েস। তো সিময়ের পায়েস ডায়েট করছিলাম, বাট ওই দিন আর ডায়েট হয় না, সব দিন ডায়েট করা যায় না বাবা, এত ভালো ভালো খাবার থাকলে আর হয় না ডায়েট। তো দেখো সবাই খাওয়া দাওয়া করেছে, গল্প করেছে, আমরা অনেক মাফিয়া খেলেছি, অনেক মজা হয়েছে, অনেক চিৎকার চেঁচামেচি করে গলা ব্যথা হয়ে গেছে। তো এখন মোটামুটি বাজে কিন্তু রাত 2:30, তো আমরা এখন বাড়ি ফিরবো। তো দেখো আমরা নিচে চলে এসেছি। তো আমি ফেরার টাইমের ক্লিপিংসটা আর নেইনি, আমরা একেবারে আর কি বাড়ি পৌঁছে গেছি। আর সেদিনকে হুডটা খুলেই এসেছিলাম, কারণ রাত্রিবেলা যখন আসছি তখন অতটা গরম কিন্তু ছিল না। তো পৌঁছে গেছি বাড়িতে, এবার সোজা ঘরে ঢুকে যাব, গিয়ে একদম ঘুম। পরের দিন তো উইকেন্ড আছেই, দেখো কত টায়ার্ড হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। আর এই যে খাবার বললাম নিয়ে এসেছি, খাবার দাবার সব নিয়ে এসেছি বাবা। তো চলো টাটা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, আর কিছুই নেই দেখানোর মতো, দিন শেষ। আবার নেক্সট একটা ব্লগে দেখা হবে, খুব তাড়াতাড়ি বাড়ি যাব। Bye bye.